হ্যাঁ, জুনায়েদ বাগদাদি হয়ে আসবে, এইটা হবে না। বুঝাইতে পারছি? এই জন্য অন্যকে দায়ী না করে আগে নিজেকে দায়ী করি, অন্যকে ঠিক করার আগে আগে নিজেকে ঠিক করি। ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই, যাকে ওমরে সানি বলা হতো, ওমর the second বলা হতো, দ্বিতীয় ওমর বলা হতো, দুই বছরের ভিতরে খোলাফায়ে রাশিদিনের নমুনা পেশ করে দিয়েছিলেন। উনাকে একজন জিজ্ঞেস করে, ওনার এন্তেকালের পরে একজন আরেক বুজুর্গকে জিজ্ঞেস করেছেন হাসান বসরি রহমতুল্লাহ আলাইকে, হযরত ওমর ইবনে আব্দুল আজিজের মর্যাদা বেশি নাকি হযরত ওয়াহশী নবীজির সাহাবীর মর্যাদা বেশি? বুঝছেন? কারণ ওমর ইবনে আব্দুল আজিজ বড় কোনো পাপ জীবনে করেন নাই আর ইনসাফ প্রতিষ্ঠা করেছেন, অসাধারণ নেককার পরহেজগার ছিলেন। আর ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের আগে নবীজির প্রিয় চাচাকে হত্যা করেছিলেন কিনা, এগুলা হিসাব করে জিজ্ঞেস করছে। আল্লাহু আকবার কাবীরা। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি উত্তর দিয়েছেন, আরে আরেক প্রশ্ন করছিল, আরেক ঘটনায় আরেক প্রশ্নও আছে, হযরত আমিরে মুআবিয়ার মর্যাদা বেশি নাকি হযরত ওমর ইবনে আব্দুল আজিজের মর্যাদা বেশি? কার মর্যাদা? হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা বেশি নাকি হযরত ওমর ইবনে আব্দুল আজিজের? হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি উত্তর দিয়েছিলেন, শোনো, হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন শালা, রসুলের সাথে এক দুই যুদ্ধ না, বহু যুদ্ধে অংশগ্রহণ করছেন, নবীজির ঘরের মানুষ। উনি তো বহুত পরের কথা, বহুত পরের কথা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন সাধারণ সাহাবী আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে গেছেন, সেখানে নবীজি থাক চাই না থাক, যেই ঘোড়ায় চড়ে যুদ্ধ করছেন সেই ঘোড়ার খুর থেকে যে ধুলা উঠছে, ওমর ইবনে আব্দুল আজিজ কেন কিয়ামত পর্যন্ত কোনো ওলি ওই ধুলার সমানও হবে না। তো সাহাবীর মর্যাদা কিভাবে হলো? কিসের দ্বারা? আসতে বলেন, নজরের দ্বারা, ঠিক কিনা? অনেক সময় হয় না, কইছে একজন লাউডা কত সুন্দর, ও তারপরের দিনই পচা ধরছে। কয় কি কয় না? আল আইন হাক্কুন, নজর, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন বদ নজর যেটা, মানুষ যে বলে কুনজর লাগে, এটা লাগে, এটা কি করে লাগে। তো মানুষের চোখের যদি বদ নজর লাগে, মানুষের চোখের নেক নজর লাগে না? আসতে বলেন না কেন?
আল্লাহওয়ালাদের কোন নজর যদি কারো উপরে নেক নজর পড়ে যায়, রব্বুল আলামিন তাকে নেক আমলের তৌফিক নসিব করে দে, সেও নেককার হয়ে যায়। এই জন্য বয়ান করতে আসে নাই, আসলে বয়ান শুনতে আসছিলাম পিছনে, কিন্তু হুজুর যখন বারবার এদিকে আর এদিকে তাকাচ্ছিলেন, এই নজরটা লাভ পাওয়ার জন্য ওখান থেকে হেনে বসি। মনে আছে না আপনাদের? এখান থেকে কথা গেছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।